প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাইতেছেন এম্বস ওয়ালপেপার। এটা পাশে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট হয়ে থাকে। নতুন আপডেট, নতুন ক্যাটালগ বই আসছে আমাদের শোরুমে, দেখতে পাইতেছেন। পাশে 21 ইঞ্চি, লম্বা 31 ফিট, 57 স্কোয়ার ফিট হয়ে থাকে। এটা এম্বস ওয়ালপেপারে সারা বাংলাদেশে কাজ করে থাকি এম্বস ওয়ালপেপারে। এটা 8 থেকে 10 বছর যায় এম্বস ওয়ালপেপার দিয়ে করালে না রুমে। অনেক ডিজাইনের এম্বস ওয়ালপেপার, পুরান দেয়ালকে নতুনের রূপ দিতে পারবেন এম্বস ওয়ালপেপার দিয়ে। আমাদের কাছে 8000 প্লাস কালেকশনের ডিজাইনের এম্বস ওয়ালপেপার আছে। আপনি চাইলে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে কাজ করে থাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ইউটিউব হলে সাবস্ক্রাইব করে রাখবেন এরকমের নিত্য নতুন ভিডিও পেতে।